আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবার নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। ভিডিও টপিক হচ্ছে যে আপনারা কিভাবে চিকেন শর্মা বানাবেন, chicken shawarma কিভাবে বানাবেন তা নিয়ে এখন আলোচনা হবে, এবং কিভাবে বানাবেন, কিভাবে মুরগি কাটবেন আর চিকেনটা কিভাবে কাটবেন, চিকেন মুরগি সেটা দেখাবো, এবং ওর সাথে কিভাবে চিকেন মুরগির সাথে মিক্স খালতা করবেন এবং শিক কীভাবে গেঁথবেন, শিকের ভিতরে কিভাবে গেঁথতে হয় চিকেনটা কিভাবে কাটবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। ওকে গাইস, যারা আমার পেজে নতুন, তা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার অবশ্যই আমার পেজে এবং ভিডিওকে লাইক দেবেন এবং পেজকে ফলো করবেন। তো গাইস, আশা করি আমার ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন। যারা প্রবাসে থাকেন, যারা চিকেন শর্মার কাজ জানেন না, তারা হয়তো এই ভিডিও দেখে চিকেন শর্মার কাজ শিখতে পারবেন এবং অনেকটাই উপকারিত হবেন। ওকে গাইস, এত কথা এখন বেশি না বাড়িয়ে এখন আমার ভিডিও স্টার্ট করি কীভাবে চিকেন শর্মা বানাতে হয়। Okay guys, follow the video. Okay guys, এখন একটা চিকেন মুরগি নেবেন, নিয়ে ওটার মাঝ দিক দিয়ে কাটবেন, কেটে এটাকে এক সাইড করে রাখবেন। আর এটা কিন্তু রেডিমেড পাওয়া যায় সৌদি আরবেতে চিকেন মুরগিটা। তো এটা মাঝ দিক দিয়ে কেটে এটাকে দুভাগ করে তারপর ওটার মাঝখান দিয়ে কাটবেন। এটাকে আরবিতে বলা হয় শীতল। শীতলের মাঝ দিক দিয়ে কাটে এটা ফিনিশিং করে তারপর এটাকে এক সাইডভাবে রেখে দেবেন। তো গাইস, এভাবেই মুরগি যে শীতলগুলা সেগুলো এভাবে কাটতে থাকবেন। দেন কাটার পরে এটাকে এক সাইড করে রাখবেন। আর যখন ছোটো কুটো পিস হবে সেটা একটা আলাদা বলে বা একটা কোনো জায়গায় রেখে দেবেন। তো গাইস, এভাবেই মুরগি কাটতে হয় চিকেন শর্মার জন্য। যা যারা দশ কেজি শর্মা বানাবেন, বিশ কেজি বানাবেন, পনেরো কেজি বানাবেন, তাদের জন্য এভাবে কাটার স্টাইল। তো তারা এভাবে কাটবেন। তো মুরগির মাইস দিক দিয়ে কাটবেন। ওকে গাইস, মুরগি কাটা শেষ। এখন কিভাবে খালতা মিক্স করবেন। তো গাইস, খালতা মিক্স করার পরে কিভাবে মিশ্রণ করবেন, মিশ্রণ করার শেষে কিভাবে মুরগিটাকে গেঁথবেন সেটাও ভিডিওতে মাধ্যমে দেখবেন। অবশ্যই এখন গেঁথতেছি। তো গাইস দেখেন আস্তে আস্তে গেঁথার পর, তো গাইস যারা নতুন যে শর্মা কাজ জানি না, আমি কাজ জানার ইচ্ছুক, তাদের জন্য এই ভিডিওটা। যারা শর্মা কাজ জানবে এই ভিডিও দেখে শিখবে। গাইস যারা কাজ জানে না, প্রবাসে থাকে, তাদের জন্য কিন্তু অনেকটাই প্রবলেম হয়। আর যারা কাজ জানে তাদের জন্য তো অনেক কিছুই অনেক উপকারিত। তো যারা গাইস কাজ জানে তাদের কিন্তু স্যালারিটা অনেক বেশি হয়। তো যারা কাজ জানে না তাদের স্যালারি কিন্তু অনেকটাই কম হয়, তারা অন্য কাজ করে। তো যারা কাজ জানে তাদের তো তাদেরকে আরবি কান্ট্রিতে মোয়াল্লিম হিসেবে বলে, এবং তাদের বেতনটা একটু বেশি থাকে, আর স্যালারিটা অনেক বেশি থাকে। ওকে গাইস, আমার শর্মা গেঁথা শেষ। তো গাইস এখন এটাকে আগুন দেব, দিয়ে এটাকে রেডি করব।
তো গাইস, এভাবেই শর্মা গেঁথা হয় এবং এভাবেই শর্মা বানায়, আর এভাবেই একদম কমপ্লিটলি আগুনে পড়ে। ওকে গাইস, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেছেন, এবং যারা নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। Okay, thank you everyone.